প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Green Life Homeo Pharma. আমি ডক্টর আজিমুন্নেসা। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ভগন্দর বা ফিস্টুলা ইন অ্যানো সম্বন্ধে। এই রোগের লক্ষণগুলো এবং এর গুরুত্বপূর্ণ মেডিসিন দুটি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আপনি যদি এই রোগের রোগী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এই রোগের লক্ষণ হবে মলত্যাগের পরে মলদ্বারে প্রচন্ড ফুলে থাকবে, জ্বালা যন্ত্রণা থাকবে, মলত্যাগের সময় মলের সঙ্গে পুঁজ রক্ত পড়বে, মলদ্বারে ক্ষত সৃষ্টি হবে এবং ক্ষত থেকে নালী ঘায়ে রূপান্তরিত হবে। অনেক সময় পাইলস রোগ থেকে মলদ্বারে ফোড়ার মতো সৃষ্টি হয়। এই ফোড়ার একটি মুখ থাকে সরলান্ত্রের ভিতর দিকে, অন্য মুখটি থাকে মলদ্বারের বাহিরে। মলদ্বার বা সরলান্ত্রের পাশে বিধানতন্ত্রর অভ্যন্তরে এক প্রকার নালী ঘায়ের সৃষ্টি হয়। এই নালী ঘাকে ফিস্টুলা ইন অ্যানো বলা হয়। এই ভগন্দর বা ফিস্টুলা ইন অ্যানো রোগের যে সমস্ত মেডিসিনগুলো অত্যন্ত কমন মেডিসিন এবং যে মেডিসিনগুলো না হলেই নয়, আজকে জানিয়ে দেব সেই মেডিসিনগুলো সম্বন্ধে। তবে একটি অনুরোধ, ভিডিওতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সবসময় সঙ্গেই থাকুন প্লিজ। এই রোগের প্রথম এবং প্রধান মেডিসিন হলো Aesculas hip. লক্ষণ যদি হয় মলদ্বার শুষ্ক এবং ব্যথাযুক্ত থাকে, মলদ্বার কোমল এবং জ্বালাকর, কোমরে ভারী ভারী বোধ হয়, পায়খানা ক্লিয়ার না হয়, এই Aesculas hip মেডিসিনটি মাদার টিংচারে 15 ফোঁটা করে ওষুধ আধা কাপ পানিতে দিনে দুইবার সেবন করলে এই ধরনের সমস্যাগুলো দ্রুত কমে যাবে ইনশাল্লাহ। দ্বিতীয় মেডিসিনটি হলো পিওনিয়া। এই রোগের অতি উৎকৃষ্ট মেডিসিন। পায়ুপথে চুলকানি সহ সবসময় ভেজা ভেজা ভাব থাকা, মলদ্বারে কামড়ানি ব্যথা, ব্যথাযুক্ত ক্ষত, ক্ষত হতে রস ঝরা বন্ধই হয় না এমন অবস্থা হলে Paeonia 1M পাওয়ারে 2 ফোঁটা করে মেডিসিন একদিন পর পর সকালে খালি পেটে সেবন করতে পারেন। তৃতীয় মেডিসিনটি হবে Acid nit. অত্যাধিক কোষ্ঠকাঠিন্য, মলদ্বার ফাটা ফাটা, মল ত্যাগে প্রচন্ড কষ্ট হয়, মলদ্বার বাহিরে নির্গমন হলে, অশ্বাবলী থেকে রক্তপাত হলে Acid nit 1M পাওয়ারে একদিন পর পর সকালে সেবন করলে ভীষণ উপকার হয়। চতুর্থ মেডিসিন সাইলেসিয়া। ক্ষত হতে অধিক পরিমাণ পুঁজ পড়তে থাকলে, পীড়ার পুরাতন অবস্থা হলে, নালী ঘা থেকে সবসময় রস ঝরতে থাকলে, ব্যথাহীন এবং প্রচুর গাঢ় পুঁজ স্রাব থাকলে এই ক্ষেত্রে সাইলেসিয়া একটি অব্যর্থ মেডিসিন। সাইলেসিয়া মেডিসিনটি খেতে হবে 200 পাওয়ারে 2 ফোঁটা করে দিনে দুবার। প্রিয় ভিউয়ার্স, ভগন্দর বা ফিস্টুলা ইন অ্যানো রোগে যে সমস্ত মেডিসিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিটি মেডিসিনই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনি আপনার লক্ষণ বুঝে মেডিসিন সেবন করতে পারেন। তবে বরাবরের মতো আবারও বলবো, একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা অত্যন্ত জরুরি।